ভারত পথিক রাজা রামমোহন রায়, যিনি সূচনা করেছিলেন নতুন জীবনের, নতুন জাগরণের। তিনিই ছিলেন ভারতের প্রথম আধুনিক মানুষ। তারই জীবন সম্পর্কে আমরা অল্প কিছু জানি, সেই কারণে আজকে আমরা রাজা রামমোহন রায়ের জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। 1772 সালে 22শে মে হুগলি জেলার রাধানগর গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন রাজা রামমোহন রায়। তার পিতার নাম রামকান্ত রায় ও মায়ের নাম তারিণী দেবী। রামমোহনের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না। পিতার মৃত্যুর পর তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করেন তারিণী দেবী। ছোটবেলায় একবার মামার বাড়ি যান রামমোহন। দাদু শ্যাম ভট্টাচার্য রামমোহনের হাতে পুজোর বেলপাতা দিয়েছেন। রামমোহন ঠাকুরের কাছে অর্পণ না করে সেই বেলপাতা মুখে নিয়ে চেবাচ্ছিলেন। এই দৃশ্য দেখে তারিণী দেবী থাপ্পড় মেরে অনেক কথা শোনান তাকে। এই ঘটনা দেখে তার দাদু তার মাকে বলেন, তুই পুজোর বেলপাতা এভাবে ফেলে দিলি? এই ছেলেকে নিয়ে তুই কখনোই সুখী হবি না, তোর ছেলে বিধর্মী হবে। রামমোহনের বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না। রামমোহনের মাছ খাওয়া নিয়ে, তার আরবি শিক্ষা, কোরআন পড়া, সুফিবাদী বইপত্র অধ্যয়ন নিয়ে সবসময় ঝামেলা লেগেই থাকতো। তাই বাড়ি থেকে চলে যেতে হয় তাকে। এমনকি পিতার মৃত্যুর পর মাকে শ্রাদ্ধের টাকা দিতে এলে মা নেয় না, নিজের গয়না বন্ধক দিয়ে শ্রাদ্ধ করেন। পাশাপাশি রামমোহনকে জানিয়ে দেয় ছেলের হাত থেকে টাকা নেবেন না। রাজা রামমোহন রায়ের শিক্ষা জীবনী। ছোট থেকে লেখাপড়ার প্রতি ছিল প্রবল আগ্রহ। মাত্র 8 বছর বয়সে গ্রামের স্কুলে বাংলা এবং আরবি ভাষা শেখেন। তারপর পাটনায় গিয়ে আরবি ও ফরাসি শেখেন। বাবা রামকান্ত ভাবলেন ছেলেকে মানুষের মতো মানুষ করে তুলবেন, তাই রামমোহনকে পাঠালেন কাশীতে। এরপর 12 বছর বয়সে সংস্কৃত ভাষা শেখার জন্য কাশীধামে যান। শিক্ষাজীবন শেষ করে তরুণ বয়সে রামমোহন কলকাতায় মহাজনের কাজ করতেন। এরপর 1803 সাল থেকে 1814 সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী হিসাবে কাজ করেছিলেন। কিন্তু রামমোহন বেশিদিন চাকরি করেননি। সাহিত্য সাধনা সমাজ সংস্কারের জন্য মুর্শিদাবাদে চলে আসেন। পরে কলকাতায় মানিকতলায় বাড়ি কিনে থাকেন। এখানেই 1815 সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এরপর তিনি বাংলায় ব্রাহ্মণ পত্রিকা এবং ইংরেজিতে ইস্ট ইন্ডিয়া গ্যাজেট দুটো পত্রিকা বের করেন। রামমোহন মূর্তি পূজা মানতেন না, আর তাই তিনি হিন্দুদের ধর্মপ্রণালী নামে একটি বই রচনা করেন। রামমোহন পিতাকে বলেন, মূর্তি পূজা করা মানে মিথ্যার আরাধনা করা। তারপর ওই বই পড়ে তার পিতা তার উপর ক্রুদ্ধ হন, যার কারণে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এরপর সারা ভারত ঘুরে দেখলেন সতীদাহ প্রথার নির্মম রূপ। গঙ্গোপাধ্যায়ের লেখা থেকে জানা যায়, দিল্লির এক শেঠজি মারা গেছেন। শেঠজি ছিলেন কোটিপতি। তার ঘরে চার চারটি স্ত্রী। যমুনার ধারে কয়েকশো চন্দন কাঠ দিয়ে তৈরি করা হলো আকাশ ছোঁয়া চিতা। চিতায় শেঠজির সঙ্গে উঠলেন তার চারটি স্ত্রী।
তার আগে এই সতীদাহ প্রথা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। সতীদাহ প্রথা ছিল মূলত সামাজিক ও ধর্মীয় হত্যাকাণ্ড। মৃত ব্যক্তির সম্পত্তি দখল নিতে এবং পারিবারিক মানসম্মান নষ্ট হওয়ার ভয় থেকে মৃত ব্যক্তির আত্মীয়রা বিধবা হওয়া নারীকে জোর করে স্বামীর চিতায় পুড়িয়ে মারতেন। তাছাড়া ছেলে মারা যাওয়ায় তার স্ত্রীকে বাড়িতে রাখা ঝামেলা বলে মনে করা হতো। হত্যাই যেন এর সহজ ও একমাত্র সমাধান ছিল। ঢাকঢোল, শঙ্খ, ঘণ্টা ইত্যাদির আওয়াজ আর চারপাশে মানুষের হৈহল্লার আড়ালে চাপা পড়ে যেত বিধবার কান্নার শব্দ। বিধবা নারীকে নববধূর মতো সাজিয়ে সিঁদুর ও ফুলের মালা পরিয়ে আলতার রঙে রাঙিয়ে জ্বলন্ত চিতার উপর তুলে দেওয়া হতো। অনেক সময় আফিম জাতীয় মাদকদ্রব্য খাইয়ে বা মাথার পিছনে আঘাত করে অজ্ঞান করে হাত পা বেঁধে স্বামীর চিতায় তুলে দেওয়া হতো। চিতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে বাঁশ বা কাঠ দিয়ে আঘাত করা হতো এবং ঠেলে দেওয়া হতো আগুনের ভেতর। শত শত বছর ধরে এভাবেই চলে আসা সতীদাহ প্রথা মোগল সম্রাট শাহজাহান বিলোপ করতে গিয়ে ব্যর্থ হন। এই হত্যাকাণ্ড দেখে রামমোহনের চোখ ফেটে জল এসেছিল। দুঃখে, লজ্জায়, রাগে তিনি ঠিক করেন এই ইতিহাস বদলাতেই হবে। এরপর রামমোহন রায় 1812 সালে সতীদাহ বিরোধী সামাজিক আন্দোলন শুরু করেন। তিনি ও তার লোকেরা বিভিন্নভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করে যে এই প্রথা শুধু অমানবিক নয়, বরং তা শাস্ত্র ও আইন বিরোধী। 1828 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক বাংলার গভর্নর হয়ে আসেন। তিনি সতীদাহ প্রথার কথা আগে থেকেই জানতেন। লর্ড বেন্টিংয়ের কাছে রামমোহন রায় সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণার জন্য আবেদন করেন। লর্ড বেন্টিঙ্ক রামমোহনের যুক্তির একমত হয়ে আইনটি পাশে উদ্যোগী হন। ব্রিটিশ শাসনের ক্ষেত্রে ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি 1829 সালের 4ই ডিসেম্বর সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ও শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করেন। এই বিজয়ের পর দিল্লির বাদশাহ দ্বিতীয় আকবর রামমোহনকে রাজা উপাধি ভূষিত করেন। এরপর ভারতবর্ষ থেকে সতীদাহ প্রথা পুরোপুরি বন্ধ করতে আরও 3 দশক লেগে যায়।